তাকবীর, দুশমন কে মোকাবিল তো লাগা নারায়ে তাকবীর।
কিচ্ছু দেখা একদম খারাপ।
আলহামদুলিল্লাহ, জামিয়া করিমিয়া দারুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ জহুরুল হক সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ও আমন্ত্রিত অতিথিবৃন্দ, দিগর উলামা ইকরাম, সামনে বসা মুরব্বিয়ানে আজম, সমবয়সী আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, দয়াময় আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মজমায় আপনাকে আমাকে আসার ও বসার তৌফিক দিয়েছেন।
কিরে বসে না কেন মহিলাটা?
জবান খুলে আমরা সে মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক নবী সরকারে দু আলম নবী আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
হ্যাঁ, বিয়ে হবেন না।
বাবাজিরা, মাহফিলে এসে আপনারা খুশি না বেজার?
মোর মুখখান তুললে আরে ওঠে উঠে নাই।
কম না বেশি? কারা কারা খুশি একটু আল্লাহকে দেখা।
কপি আপু কাটিয়ে দিবেন মুখে।
লিল্লাহি তাকবীর।
কি করলে কি করলে ওই কিসের কি এলা কিসের
একটু গরম পানি আছে না চা আছে দেন, একটু লাড়া দেন, আওয়াজ দিয়ে বলেন তো আমাদের মালিককে। আল্লাহ ছোট না বড়? আল্লাহ নামের আওয়াজটা ছোট হবে না বড়? গলায় আওয়াজ আছে যত বড় তত বড় আওয়াজ দিয়ে বলেন আমাদের মালিককে। বলেন আল্লাহু আকবার। হাত নামা, কষ্ট হয় এখানেই দেন, নাকি আল্লাহকে ডাকতে এখনো ভয় হয়? এমনও জামানা ছিল যেই জামানায় লিল্লাহি তাকবীরের ধ্বনিকে জঙ্গিবাদের স্লোগান বলা হয়েছিল।
তোমরা কিন্তু এটা দিয়ে টিকটক বানবান নন।
এই কথা বলার মতো দুঃসাহস বাংলাদেশে এখনো কি কারো আছে?
ফালতু। এই না শত।
আওয়াজ এত কম হলে চলবে? এতগুলো তো একবারে খাবো না, একটু কম কম করে দিবা। একটু জোরে বলেন, এই সাহস এখনো কারো আছে? এজন্য আমি বলি, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেড়ে ত্রিপান্নতে দিলাম, নেতারা তো সবে পেল, আমরা বলো কি পেলাম? আমরা কিছু পেয়েছি? একটু জোরে বলে, আরো জোরে।
না। না।
না বললেও মিথ্যা কথা বলা হবে। আমরাও পেয়েছি জানালার ফুটা দিয়ে আসমানি বরকত, বন্দুকের গুলি পেয়েছি।
ঠিক।
একটু জোরে বলেন।
ঠিক।
আমরাও পেয়েছি উলামায়ে কেরামের হাতের ভিতরে হাত করা আর মাথার ভিতরে হেলমেট পেয়েছি। আমরাও পেয়েছি রংপুরের মেধাবী সন্তান আবু সাঈদকে শহীদ পেয়েছি। ঠিক কিনা জোরে বলেন।
আ চলে গেছে সেটা।
স্বাধীনতার বয়স পেড়ে ত্রিপান্নতে পা দিলাম, নেতারা তো সবে পেল, আমরা বলো কি পেলাম? তাই তো এবার স্বপ্ন দেখি মুসলমানের বাংলাদেশ। এই স্বপ্ন আমার আছে, আপনাদের দিলে আছে না নাই? জোরে বলেন। আর যাদের নাই তারা কথা বলেন না, যাদের আছে তারা জোরে বলেন, আছে না নাই? আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলা হবে কোন টেনশন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আমাদের কোনো ভয় নেই, কারণ আমাদের সাথে যিনি আছেন এবং আগামীতেও থাকবেন, বলেন তিনি কে? কোন সন্দেহ আছে? তাহলে আর একবার আওয়াজ দিয়ে উলিপুরবাসীকে জানায়া দিতে হবে, মুসলমান কোন উলিপুরে আছে। লিল্লাহি।